আমি একটু জানতে চাই গুরুর কাছে সবাই চাই কেউ ধনী হইতে চাই টাকা চায় অর্থ চায় ব্যবসা বাণিজ্য বাড়াইতে টাকা চায় দোয়া চায় রোগ মুক্তির জন্য দোয়া করতে চায় পানি পরা চায় তাবি চায় অনেক কিছুই চায় দেয় সবই কিন্তু একজন গুরু কি চায় একজন গুরুর চাওয়া পাওয়া কি ভক্তের কাছে এইটা একটু আপনি আমাদেরকে বলবেন গুরু ভক্তের কাছে কি ধন্যবাদ আমার যে প্রশ্ন ছিল তার জবাব করে এখন আর কোনো পালা নাই কোনো প্রশ্ন নাই তারপরেও একটা প্রশ্ন আমার কাছে রাখছে বলে এই একটা প্রশ্ন যদি না রাখি তাহলে আমার কাছে ভালো লাগবে না তাই আমি একটা প্রশ্ন রাখি হ্যালো তো সেই প্রশ্নটা কি একজন ভক্ত তো গুরুকে অনেক কিছুই গুরুর কাছে চায় গুরু ভক্তের কাছে কি চায় যদি আমি এটা বলতে যাই একটা ভক্তের কাছে গুরু কি চায় প্রশ্নটা কথা খুব সহজ কিন্তু জবাবটা অনেক কঠিন চায় যদি এটা বলতে যাই বলতে হবে আমাদের গোপালগঞ্জের ভিতরে উরাকান্ডের একটা মেলা হয় যে মেলাটা দয়াল বাবা হরিচাঁদ ঠাকুর তার একজন অন্যতম ভক্ত যার নাম অশ্বিনী ওই দরবারের মধ্যে কোনো হিন্দু নাই কোনো মুসলমান ভেদাভেদ নাই যদি কোনো মুসলমান হাইটে যায় হিন্দু বোন যদি তাদেরকে দেখে পায়ে হাত দিয়ে তার পদধুলি মাথায় নিতে শুরু করে ওই দরবারে গিয়ে হরিচাঁদ ঠাকুরের এক একজন ভক্ত গিয়ে হরিচাঁদের কাছে একে কিছু চায় কেউ গিয়ে বলে দয়াল আমার যেন একটা পুত্র সন্তান হয় দয়াল বলে ঠিক আছে যাও হবে কেউ গিয়ে বলে দয়াল আমার শুধু ছেলে সন্তান নাই আমার জন্য একটা ছেলে হয় বলে হবে কেউ গিয়ে বলে দয়াল আমার জন্য একটা কন্যা সন্তান হয় বলে হবে কেউ গিয়ে বলে দয়াল আমি ব্যবসা করি আমার ব্যবসাতে শুধু লস হয় বলে যাও তুমি লাভবান হবে কেউ গিয়ে বলে দয়াল রে আমার মেয়েটা পরীক্ষা দিবে পরীক্ষায় যেন পাশ করে বলে যাও করবে যে যা চায় দয়াল হরিচার ঠাকুর সবাইকে সব কিছু দিয়ে দেয় পরে রইল অশ্বিনী নামক ভক্ত ও আর হরিচাঁদ ঠাকুরের কাছে কিছু চায় না ও শুধু দেওয়ালের সাথে মাথা ঠেকিয়ে দু চোখের পানে ছেড়ে দিয়ে কান্দে দয়াল হরিচাঁদ ঠাকুর ও স্বিনীতে ডাক দিয়ে বলে ও শিনী দেখো আমার কত ভক্ত কতজন আমার কাছে কত কিছু চায় তোমার কি আমার কাছে কিছু চাবার নাই ও সিনী বলে হরিচাঁদকে দয়াল রে তোমার আছে কি তুমি আমার দিবা কি বলে তুমি যদি আমার কাছে চাও আমি তোমাকে দেবো বলে না দয়াল যে যা চাইলো সবাইরেই দেখছি তুমি সব কিছু দিলা আমি যদি কিছু চাই তুমি যদি আমাকে না দাও তাহলে আমি লজ্জা পাবো তুমি যদি আমার হাতে হাত রেখে কথা দাও আমি অশ্বিনী তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দিবা তাহলে আমি তোমার কাছে চাইতে পারি দয়াল হরিচার ঠাকুর মনে মনে চিন্তা করে আমার অশ্বিনী অত্যন্ত একজন গরিব মানুষ বাড়ি বাড়ি ভিক্ষা করে খায় অশ্বিনী হয়তো চাইলে কিছু চাইলে হয়তো বা টাকা পয়সা চাইতে পারে নয় একটু ধন সম্পদ চাইতে পারে আমি হরিচাঁদ আমার তো কোনো কিছু কম নাই যাক আমার অশ্বিনী আমার কাছে যা চাবে অশ্বিনী রে আমি তোর হাতে হাত রেখে আমি গুরু কথা দিলাম তুই আমার কাছে যা চাবি আমি দয়াল তোকে তাই দেব কথা যখন দেওয়া নেওয়া হয়ে গেল ওশ্বিনী বলে দয়াল আমি তোমার কাছে কি চাই জানো বলে কি চাও বলে দয়াল রে আমি প্রতিদিন তিরিশটা বাড়িতে ভিক্ষা করতে চাই আমি যদি তিরিশটা বাড়িতে ভিক্ষা করতে যাই বিশটা ঘরের লোক আমাকে ভিক্ষা দেয় আর বাকি দশটা ঘর হতে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয় বলে আমি কি তোর জন্য আশীর্বাদ করব। যেন বাকি দশ ঘর হতেও তুই ভিক্ষা পাস বলে না দয়াল আমি এইটা চাই না তোমার কাছে বলে তাহলে কি চাস বলে দয়াল রে আমাকে যে বাকি বিশ ঘরের লোক ভিক্ষা দেয় ওই বিশ ঘরের লোকও যেন আমার ভিক্ষা না দেয় বলে তাহলে তুই খাবি কেমন করে চলবি কী করে তোর তার কোনো অর্থ উপার্জনের পথ নাই রে বলে দয়াল রে আমি খাইতে চাই না আমি পড়তে চাই না আমি যখন বাড়িতে ঘুরি ওই ওইটা বাড়িতে খাবার বাড়িতে এনে আমি রান্না করলে আমার রান্নার মাঝে কিছু সময় চলে যায় যে সময়ের মধ্যে আমি আমার সঞ্চন্দ্রের নাম নিতে পারি না আমি ওই খাবারটা যখন বাড়িতে এনে খাই ওই খাবার মধ্যে আমার কিছু সময় চলে যায় যে সময়ের মধ্যে আমি আমার মুর্শিদের নাম নিতে পারি না আমি খাইতে চাই না পড়তে চাই না দয়াল রে কি পাগল বানাইলা যেদিকে যাই সেদিকেই শুধু তোমারই দেখি তখন বলে তুই যে আমার দয়াল দয়ালিদ রে ধন না আর পাইলে অভাগীর মরণ রে ও সিনির এই কথা শুনে দয়াল হরিচাঁদ ঠাকুর বলে তুই আমার কাছে কি চাস বলে আমি দয়াল খাইতে চাই না পড়তে চাই না একটা কিছু চাই বলে কি বলে আমি যখন বাড়ি বাড়ি ভিক্ষা করে বাড়ি এনে রান্না করি আমার ওই রান্নার মাঝে কিছু সময় চলে যায় দয়াল রে আমি চাই আমাকে যেন কোনো বাড়ি হতেই ভিক্ষা দেওয়া না হয় বলে তাহলে তুই কী করে চলবি বলে আমি চলতে চাই না আমি তোমার নাম যেন মানুষের ঘরে ঘরে বিলাইতে পারি আমি এটাই চাই অশ্বিনী রে দয়াল হরিচার ঠাকুর বুকের মধ্যে জড়াই ধরে বলে অশ্বিনী দেখ আমার কত ভক্ত কত জনে কত কিছু আমার কাছে চাইলো কেউ আমি হরিচাঁদ আমারে কেউ চাইলো না তুই যেহেতু আমি হরিচাঁদ আমারে চাইলি আমি আজ থেকে দয়াল তোর হয়ে গেলাম একজন ভক্ত যেমন গুরুর কাছে চায় গুরু ভক্তের কাছে কি চায় গুরু ভক্ত যেন ওই ভক্ত হইয়া যায় তার পৃথিবীতে আর চাওয়া পাওয়ার কোনো কিছু থাকে না ছোট আমাকে একটা গান গাইতে বলেছেন ভাবুক সরকার জিনেছিলেন আব্দুল রশিদ সরকার বাবাজি লেখা একটি বিচ্ছেদ গান আমাকে গাইতে বললেন আমি তার লেখা একটি বিচ্ছেদ গান গাইবো আমার মা বোনদের তরফ থেকে একটা বিচ্ছেদ গানের অনুরোধ আছে আমার জীবনের শ্রেষ্ঠ বিচ্ছেদ গান ময়না ময়না কোয়া ডাকিরে ময়না আমি সেই গানটিও গাইবো যেহেতু এই আসরের পরে আমি আর আসর পাব না আমি আমার মন থেকে আমি কয়েকটি গান করে বুঝবো